বিএনপি নেতাদের সাথে বৈঠক করেছেন তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী এ বেরিস একিনচি। বিকেলে ঢাকায় নিযুক্ত তুর্কি রাষ্ট্রদূত রামিস সেনকে সাথে নিয়ে তিনি গুলশানে বিএনপি চেয়ারপারসনের অফিসে আসেন। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের স্বাগত জানান। পরে দলের স্থায়ী কমিটির চেয়ারম্যান সালাউদ্দিন আহমদ জানিয়েছেন যে ভবিষ্যতে বাংলাদেশ তুরস্ক যৌথ প্রতিরক্ষা প্রতিষ্ঠান স্থাপনের ব্যাপারে আলোচনা হয়েছে। আলাপ হয়েছে ওআইসিকে শক্তিশালী করার ব্যাপারে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানিয়েছেন, বাংলাদেশে বিনিয়োগ বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে চায় তুরস্ক, একই সাথে তারা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় আছে বলেও জানান তিনি।
নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে এবং সবাই নির্বাচনের অপেক্ষায় আছে। টার্কিও তারাও সবাই নির্বাচনের পরবর্তী যে বাংলাদেশ দেখতে চাই, আমরা আমরা যেহেতু বাংলাদেশ দেখতে গড়তে চাই, টার্কির সাথে নির্বাচনের পরবর্তী সময়ে এসব সম্পর্ক কিভাবে আরো বাড়ানো যায় সেটা আলোচনা এসেছে। জিয়া রহমান সাহেবের সময় থেকে ওআইসি থেকে শুরু করে যে গভীর সম্পর্ক আছে, বাংলাদেশ তুরস্ক সম্পর্ক এখনো তাই আছে, ভবিষ্যতেও সেটাই থাকবে।